আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এই লোকটা একটা হাঁস মোটরসাইকেলের পিছন দিয়ে কীভাবে বাঁধে নিয়ে যেত। যাওয়ার সময় পথে একটা মোটরসাইকেলে একটা ধাক্কা লাগছে, ধাক্কা লাগার পরে হাঁসটা ছেড়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে মেয়েটা ডাক দিয়ে বলতেছে, তোমার এটা হাঁসটা পড়ে গেছে। কিন্তু ছেলেটা মনে হচ্ছে যে মস্কারি করে ওর হাঁসটার ইয়ে করা নিয়ে যাওয়ার জন্য। এরপরে এ বলতেছে, তুই আমার সাথে ফাইজলামি করস না। এরপরে মেয়েটার উপরে হে খেপে গেছে, খেপে যায় হে খুঁজতেছে কিছু একটা মারার জন্য। এরপরে পায়ের জুতা খুলে মেয়ে মারছে, মেয়েটা ভয়ে যায় লুকাই গেছে। লুকাই যাওয়ার পরে দেখেন এ এদিক সেদিক না তাকায় এ গাড়ির মানে পিছনে হাঁসটা আছে কিনা না দেখে এই মোটর সাইকেলটা স্টার্ট দিয়ে চলে গেছে। জুতাটাও আর নেয় নাই। জুতাটা যদি নিত তাহলে হে বুঝতে পারতো যে হে হাঁসটা পড়ে গেছে, সেটা না করে হে চলে গেছে। এরপরে মেয়েটা বাইরে আসি বলতেছে, এর ভালোর জন্য বলছি, এ হাঁসটা না নিয়ে বলছি যে এর হাঁসটা পড়ে গেছে, এটা না বুঝে আমার উপরে ভুল বুঝছে, ভুল বুঝে চলে গেছে, চলে গেছে যাতে যাক আমি হাঁসটা নিয়ে যাই। এবারে জুতাটা মেলা মারি বাইরে ফালাই দিব, ফালাই দিয়ে এবার গায়ে হাঁস লয়ে চলে গেছে। বাসায় যায় হে রে বান্ধবীরে বলতেছে, দেখ এই হাঁসটা নিয়ে এবার গা সুন্দর করে ধুই রান্না কর। বান্ধবী হাঁসটা নিয়ে যেতেছে, বলতেছে সুন্দর করে রান্না করবি, আমার খিদা খিদা লাগছে। এরপরে এরপরে দেখেন মেয়েটা কি সুন্দর করে হাঁসটারে ধুইতেছে। ধুইয়ের পরে ভিতরের ময়লাগুলো বাইর করব, এই যে ময়লাগুলো বাইর করতেছে, বাইর করে এবার গা লবণ, তারপর এই লবণ দিয়ে মাখাইতেছে, মাখাই এবার গা এটা সুন্দর করে ওয়াশ করে উপরে সসের মতো এগুলো দিয়েছে, দিয়ে মাখাইতেছে সুন্দর করে। মাখানো শেষ, এবার গায়ে রসুন কাটতেছে, পেঁয়াজ আদা সব কিছু সুন্দর করে কাটতেছে। কাটিয়ে এবার গা কড়াইতে তেল দিছে, তেল দিয়ে হাঁসটা সুন্দর করে বাইচতেছে। গোটা হাঁস কীভাবে বাইচতেছে দেখেন। ভাজি করা শেষ হইলে এবার গা দেখেন কীভাবে ঘুরে ঘুরে হাঁসটা বাইচতেছে। এবার গা আদা রসুন সবগুলো একসাথে গোড়া গোড়া দিয়ে দিছে, দিয়ে এবার পানি দিছে। পানি দেওয়ার পরে এবারগুলো এই যে সসের মতো এগুলো দিয়ে সুন্দর করে এবার গায়ে ইয়ে করতেছে, যে আদা দারচিনি এলাচি সব দিতে আছে। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢাকে দিছে, তিরিশ মিনিট রাখছে। রাখি এবার এটারে উল্টায় সুন্দর করে মানে মশলাগুলো যাতে ঢুকে। গোটা হাঁস ভাজি করতেছে তো দেখেন, আর দেখছেন কিনা মনে হয় না এভাবে হাঁস ভাজি করা। দেখেন চায়নার কো খাবার এবার হাঁসটা বাজি করা শেষ, এবার পিস করতেছে, পিস পিস করি। এই দেখেন এবার সুন্দর করে এবার উপরে দিয়ে ওই যে জলগুলো রয়ে গেছে এগুলো ছিটিয়ে দিছে, দিয়ে এবার উপরে সালাদ দিয়ে দিছে বস। এবার নিয়ে বান্ধবী খাইতে বসছে, কি সুস্বাদু দেখছেন, দেখলে। এরপরে বলতেছে রান্না তো মনে হয় ভালো হয়েছে, ঘ্রাণ তো আসতেছে সুন্দর। খাইতে বসছে, বলতেছে হাঁসটা কই থেকে আনছে, বলছে আনছি খা তুই। এরপরে খাইতেছে, বলতেছে তো খুব মজা হয়েছে। এর বান্ধবী বলতেছে তুইও খা। দুজনে মিলে দেখছেন তার হাঁস আর তারা দুজনে মিলে ভাগযোগ করে খাইতেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেশ লাগা বেল আইকন।